সামনে আসুন।
এই চলে যাও।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি যখন বলবো মাঝখানে গল্প। বাউরি কথার বাংলা মানে মেয়েদের জল তোলার জায়গা। এগুলো রাজস্থান ঘুরতে গেলে দেখা যায়। দাদা, এখানে দাঁড়িয়ে কটা ঘর দেখছেন? দুটো। এখানে ঘর আছে তিনটে, দুটো দেখছেন ক্লিয়ার, একটা ঘর বর্তমান জলে ডুবে। এই সামনের সিঁড়ি নিচের ঘরে নামার জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, ঘর আছে নামার জন্য সিঁড়ি, অথচ জল, তাহলে ওরা নামতো কি করে? তখন জল ছিল না। এই জলটা বৃষ্টির জল নাই, এটা জলটা পরে এসছে। কি করে? ওই নিচের ঘর থেকে বাঁ দিক দিয়ে আন্ডারগ্রাউন্ড, এই মাটির তলা দিয়ে এই কোনা বরাবর এখান থেকে 1 কিলোমিটার সিধা চলে গেছে জগৎ শেঠের বাড়ি। এই রাস্তাটা আছে, কিন্তু জগৎ শেঠের বাড়ি নাই। জগৎ শেঠের বাড়ি গঙ্গাতে ডুবে গেছে। আর রাস্তা গঙ্গার সাথে টোটাল জয়েন্ট হয়ে ওই জলটাই নিচ দিয়ে এখানে প্রবেশ করছে। তাই গঙ্গার জলের লেভেল বেড়ে গেলে এই জলটা বাড়বে, আর গঙ্গার জলের লেভেল কমলে এই জলটা কমবে। তো দাদা, পিছনে আছে একটা কুয়ো। বাড়ির মেয়েরা আসতো, সিঁড়ি দিয়ে নামতো, মেয়েরা ঘরে বসতো, কুয়ো থেকে জল নিত। ইংরেজরা রাস্তা দিয়ে হাঁটতো, তারা দেখতো মেয়েরা ঘরে বসে কুয়ো থেকে জল তুলছে। ইংরেজরা ভাবতো এটা মেয়েদের ঘর। মেয়েদের ঘরে ইংরেজরা প্রবেশ করতো না, চলে যেত। রাত হয়ে গেলে সুযোগ, নিচ দিয়ে ব্যবসা হতো। এই তো পলিসি, বুঝতে পারলেন তো? দাদা, এখানে নামতে দেয় না একটাই কারণ, ভিড়। নামবে, ধাক্কা ধাক্কি হবে, কে পড়ে যাবে, দুর্ঘটনা ঘটবে। ওই জন্য বর্তমানে মেন গেটে মারা তালা। ভাবেন যদি নিচে নামবো, গেট যাবে না, খোলা। আর দাঁড়িয়ে লাভ নাই, রোদ লাগছে, সামনে হাঁটার পালা।
সুন্দর।